বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে নারকেল তেল দিয়ে একটা ভীষণ ভালো স্কিন কেয়ার রেমেডি শেয়ার করছি। সেটা তোমরা বাচ্চা থেকে বড় সবাই করতে পারবে, যে কোনো স্কিন টাইপ হোক তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। খুবই ভালো এই স্কিন কেয়ারটা, তোমরা ব্যবহার করে দেখো। এটা খুব তাড়াতাড়ি তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে, নরম, মসৃণ, চকচকে করে তুলবে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই দেখবে স্কিনে খুব তাড়াতাড়ি বয়সের ছাপ চলে আসে, স্কিনের মধ্যে রিঙ্কলস চলে আসে, স্কিনের থেকে গ্লোটা হারিয়ে যায়। অনেকের দেখবে আবার স্কিনে ওপেন পোর্সের সমস্যা হয়, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন এই ধরনের সমস্যা দেখা যায়। আবার দেখবে অনেকের স্কিনের মধ্যে মেচেদা হয়ে যায়, ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পরেও তার সেই যে দাগগুলো, গর্তগুলো সেগুলো থেকে যায়, স্কিনের থেকে গ্লোটা যেন কিরকম হারিয়ে যায়, ত্বকটা একদম নিষ্প্রাণ হয়ে যায়। আবার দেখবে এই গরমের ফলে স্কিনে প্রচন্ড পরিমাণে ট্যান চলে আসে, গুড়ি গুড়ি ফুসকুড়ি, র্যাশ এই ধরনের সমস্যা চলে আসে। তো আজকে আমি শেয়ার করব নারকেল তেলকে এমন কিভাবে ব্যবহার করলে তোমাদের স্কিনের থেকে এই সমস্ত সমস্যা দূর হবে, স্কিনের থেকে বয়সের ছাপ, দাগ ছোপ দূর হয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে, টান টান মসৃণ হবে, স্কিন একদম বেবি সফট হয়ে উঠবে, স্কিন একদম গ্লাস স্কিন হয়ে উঠবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই খুব সহজ রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বন্ধুরা, সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি এর জন্য এখানে ইউজ করছি কাঁচা দুধ। কাঁচা দুধ ব্যবহার করে আমার ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। কাঁচা দুধ কিন্তু পৃথিবীর সব থেকে ভালো ক্লিনজার, তোমার পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিনটাকে ডিপলি ক্লিন করে, তোমাদের স্কিনকে সফট স্মুথ বানাতে সাহায্য করে, স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু একদম সফট স্মুথ সাপাল করে দেয়। তো দেখো, কাঁচা দুধ দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমাদের মুখে যদি মেকআপ থাকে সেটাকে ভালো করে রিমুভ করে নেবে, কোনো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে একদম ক্লিন করে নেবে, তারপরে কিন্তু এই স্টেপটা করবে। আর যদি বাড়িতে থাকো কিংবা মুখের মধ্যে কোনো মেকআপ নেই, তাহলে কিন্তু জাস্ট সিম্পল এইরকমভাবে তোমরা কাঁচা দুধ দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, তাহলেই কিন্তু হবে। তো দেখো, কাঁচা দুধ দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম, আর এতে কিন্তু ফেস একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ফেসটা কত ক্লিন আর গ্লোয়িং হয়ে গেছে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার, এমনকি বাচ্চারাও ব্যবহার করতে পারো। এবার চলো বানিয়ে নিই সেই স্কিন লাইটনিং ব্রাইটনিং ফেস মাস্কটা, যেটা তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে, দাগ ছোপ দূর করবে, ত্বকের থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করবে। এর জন্য আমি এখানে নিলাম সবার প্রথমে 1 চামচ বেসন। বেসন আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কার করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা দূর করে, আমাদের স্কিনের ন্যাচারাল অয়েলটাকে ঠিক রাখতে সাহায্য করে, এক্সেসিভ অয়েল বা অতিরিক্ত তেলতেলে ভাব দূর করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে।
তো এখানে আমি 1 চামচ বেসন নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে টাইট করে, ফর্সা উজ্জ্বল করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। আমাদের ত্বকে যে মৃত কোষের লেয়ার থাকে সেই মৃত কোষের স্তরকেও কিন্তু তুলতে সাহায্য করে। খুব জেন্টালি কিন্তু চাল গুঁড়ো আমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটাকে দূর করে দেয়। এরপর এখানে আমি অ্যাড করে নিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে। এটা আমাদের স্কিনের থেকে ব্রণ, অ্যাকনে, র্যাশ, গুড়ি গুড়ি ফুসকুড়ি, দানা এই ধরনের সমস্যাকে দূর করে, ত্বককে উজ্জ্বল করে, ত্বককে ফর্সা করতে সাহায্য করে, দাগ ছোপ কম করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গোল্ডেন গ্লো নিয়ে আসে। তো দেখো, এই তিনটে জিনিসকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি, সেটা স্কিনের জন্য ভীষণ ভালো, কোনো হলদেটে রং ছাড়ে না স্কিনের মধ্যে। আর তবে তোমরা যদি রান্নার হলুদ ব্যবহার করো তাহলে সেক্ষেত্রে বলবো একটু অল্প পরিমাণে নেবে। আর যদি কাঁচা হলুদকে তোমরা বেটে তার রস এখানে দিতে পারো তাহলে কিন্তু সেটাও করতে পারো। তোমাদের যেটা খুশি, যেটা তোমাদের কাছে আছে সেই হলুদটা এখানে ব্যবহার করবে। এইবার এটা আমি দেখো দুধ দিয়ে গুলে নিচ্ছি। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, বয়সের ছাপ দূর করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আমি এই পেস্টটা কাঁচা দুধ দিয়ে গুলছি। তোমাদের যদি কারোর কাছে কাঁচা দুধ না থাকে, তোমরা এর পরিবর্তে এখানে কিন্তু গোলাপ জল অর্থাৎ রোজ ওয়াটারও ব্যবহার করতে পারো। তবে যদি কাঁচা দুধ দিয়ে এটা গুলতে পারো একদম বেস্ট রেজাল্ট কিন্তু তোমরা পাবে। তো অল্প অল্প করে কাঁচা দুধ দিয়ে ভালোভাবে গুলে নেবে। একটা স্মুথ থিক পেস্ট আমরা চাই, একবারে ঢেলে দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে, তো পাতলা পেস্ট আমাদের লাগবে না, আমাদের একটা এখানে থিক ঘন পেস্ট লাগবে। তো আমি এর জন্য এখানে অল্প অল্প করে কাঁচা দুধ দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করছি 1 চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কলস এগুলো দূর করতে সাহায্য করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজেনটাকে বুস্ট করে, আমাদের স্কিনকে নারিশ করে, ভেতর থেকে সেল ড্যামেজকে রিপেয়ার করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে সফট স্মুথ সাপল বানায়। এবারে নারকেল তেলটা আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এখানে অ্যাড করছি অর্ধেক লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, আমাদের স্কিনে যে ট্যান পড়ে যায় সেটা দূর করতে সাহায্য করে, স্কিনের যে কালো ভাবটা আছে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। আর ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, সান ট্যানকে রিমুভ করে, আমাদের সেল ড্যামেজগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে সাহায্য করে। আচ্ছা, অনেকে আছো যাদের লেবুর রস স্যুট করে না, তারা এখানে লেবুর রসের পরিবর্তে টমেটোর জুস ব্যবহার করতে পারো, কিংবা লেবুর রসটা স্কিপ করে দিতে পারো। তার পরিবর্তে এখানে তোমরা মধু চাইলে অ্যাড করতে পারো। আর সব থেকে ভালো রেজাল্ট হয় যদি তোমরা লেবুর রস দাও, খুব ভালো ট্যান কিন্তু রিমুভ হয়। তবে যাদের স্যুট করে না তারা স্কিপ করবে। দেখো ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিলে দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো, 4-5 দিনের জন্য বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, খারাপ হবে না। এই যেহেতু এখন প্রচণ্ড গরম, ফ্রিজ থাকলে তবেই স্টোর করো, ফ্রিজ না থাকলে আমি বলবো ফ্রেশ বানাবে আর ব্যবহার করবে। ফ্রেশ জিনিসের কিন্তু গুণটাই সবসময় আলাদা হয়। তো দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো এবার আমি আমার ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করেছি। প্রথমে তো কাঁচা দুধ দিয়ে স্কিনটা ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে এটা আমি আমার স্কিনে একদম অ্যাজ এ ফেস প্যাকের মতো অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, ছোট বড় সবাই ব্যবহার করতে পারো। তো যে কোনো স্কিন টাইপের মানুষের কিন্তু এইটা ব্যবহার করা যেতে পারে। যাদের দুধ স্যুট করে না তারা চাইলে এর দুধের পরিবর্তে গোলাপ জল দিতে পারো, লেবু না স্যুট করলে তার পরিবর্তে কিন্তু তোমরা টমেটো দিতে পারো। দেখো আমি অনেকগুলো অপশন এখানে বলে দিয়েছি, তো যাদের স্কিনে যেটা স্যুট করে সেটা দিয়ে এই পেস্টটা বানিয়ে নাও, দারুণ দারুণ রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, সান বার্নকে কিন্তু এটা হিল করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, ত্বকে টাইট টান টান উজ্জ্বল মসৃণ করবে, দাগ ছোপ দূর করে ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল করে তুলবে। এবার এটা স্কিনের মধ্যে 10 মিনিট রেখে দেবো যাতে আমার স্কিনের মধ্যে এটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো 10 মিনিট বাদে ঠিক এভাবে শুকিয়ে আসবে। তারপর হাতের মধ্যে একটু জল নিয়ে ভিজে হাতে এটা স্কিনের মধ্যে খুব ভালো করে মাসাজ করবে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে, ট্যানকে রিমুভ করবে, ডেড স্কিন সেলের লেয়ারকে দূর করবে, দাগ ছোপকে দূর করবে। আর এই ফেস মাস্কটা কিন্তু স্কিনকে টাইট বানাবে, স্কিনের যে বয়সের ছাপ পড়ে যায় না, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস, এই ধরনের সমস্যাকেও দূর করবে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। এইভাবে একটু 2 থেকে 3 মিনিট এইভাবে একটু স্ক্রাব করবে, একটু মাসাজ দেবে, এতে কিন্তু পোর্সের ভেতরে জমে থাকা ময়লাগুলোও কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে, হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকলে সেটাকে রিমুভ করে দেবে, আর ট্যান থাকলে কিন্তু সেটাকেও দূর করতে সাহায্য করবে। তো দেখো 2 থেকে 3 মিনিট আমি আমার স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দিয়ে নিয়েছি। এইবার কি করছি, একটা ভিজে টাওয়ালের সাহায্যে আমি এটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো নিয়ে এসেছে, স্কিনটা কত ক্লিন ক্লিয়ার ব্রাইট হয়ে গেছে। ফুল ফেস মাস্কটা ভালো করে আমি রিমুভ করে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। গরম জলের প্রয়োজন নেই, কোনো ঠান্ডা জলের প্রয়োজন নেই, তোমাদের রুম টেম্পারেচার যে নর্মাল ওয়াটারটা আছে সেটা দিয়ে এই ফেসকে একদম ভালো করে ক্লিন করে নেবে। আর ফেসটাকে দেখো আমি জল দিয়ে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার হয়ে গেছে। এটা তোমাদের রঙকে ফর্সা করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করে স্কিনকে টাইট করবে, লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এরপর দেখো আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে নিভিয়া সফট ময়শ্চারাইজার ইউজ করছি। এটা ভীষণই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার, আমার স্কিনে ভালোভাবে স্যুট করে। এটাই তোমাদের ব্যবহার করতে এরকম কোনো নয়, তোমরা যে কোনো moisturiser, night cream, aloe vera gel, serum, যেটা তোমরা স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য ব্যবহার করো সেটাকে জাস্ট ব্যবহার করে নেবে।
ব্যাস, এটা ভালোভাবে আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি আর ভীষণ ভালো রেজাল্ট পাবে। এই রেমেডিটা ট্রাই করে দেখো, তোমাদের স্কিন আরও আরও গ্লো করবে, তোমাদের স্কিনের যে সমস্যাগুলো আছে সেগুলো ধীরে ধীরে রিমুভ হবে, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে যাবে, skin tight, light and brighten হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। আজ পর্যন্ত এখানেই, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।